আসসালামু আলাইকুম, BD HEALTH TUBE থেকে সবাইকে স্বাগতম। আপনি কি লক্ষ্য করেছেন আপনার সন্তানকে কৃমির ওষুধ খাওয়ানোর পরেও আবার কৃমি হচ্ছে, বারবার পেট ব্যথা, অরুচি, মলদ্বারে চুলকানি হচ্ছে? আজকের ভিডিওতে আমরা কথা বলবো শিশুদের জন্য বহুল ব্যবহৃত একটি কৃমির ওষুধ নিয়ে। আজকের ওষুধটির নাম হচ্ছে melphin suspension, যেটি তৈরি করেছে বাংলাদেশের স্বনামধন্য একটি কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ভিডিওটি থেকে আমরা জানব melphin suspension কি, কি কাজে ব্যবহার হয়, কিভাবে কাজ করে, ডোজ ও ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া কাদের দেওয়া যাবে না। এছাড়াও আপনার শিশুর কৃমি কেন ভালো হচ্ছে না, বারবার কৃমির সমস্যা হচ্ছে, বিভিন্ন ওষুধ খাওয়ানোর পরেও কাজ হচ্ছে না এবং আমাদের সমাজে কৃমির ওষুধ নিয়ে কিছু ভুল ধারণা আছে, এসব বিষয় নিয়েও বিস্তারিত বলবো। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন কৃমি নিয়ে। প্রথমে আমরা জানব melphin suspension কি। melphin suspension হলো বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেডের তৈরি একটি কৃমিনাশক ওষুধ। এর জেনেরিক নাম হচ্ছে পাইরেন্টেল প্যামোট। এটি শিশুদের এবং বড়দের উভয়ের ক্ষেত্রে ব্যবহার করা যায়। melphin যে ধরনের কৃমির বিপক্ষে কাজ করে। রাউন্ড ওয়ার্ম বা গোল কৃমি, এগুলো দেখতে লম্বা, সাদা বা হালকা গোলাপি রঙের হয়ে থাকে। সাধারণত অপরিষ্কার খাবার ও পানি দিয়ে লার্ভা শরীরে প্রবেশ করে। পিনওয়ার্ম বা সুতা কৃমি, যাকে আমরা গোড়া কৃমি বলে থাকি, এগুলো খুব ছোট সুতার মতো সাদা কৃমি, যা শিশুদের মধ্যে সবচেয়ে বেশি হয়। হুকওয়ার্ম, এটা দেখতে অনেকটা হুকের মতো। এই কৃমিগুলো সাধারণত খালি পায়ে মাটিতে হাঁটার সময় পায়ের চামড়া দিয়ে শরীরে ঢুকে যায়। melphin suspension কৃমিকে প্যারালাইজ করে মেরে ফেলে, ফলে কৃমি মলের সাথে শরীর থেকে বের হয়ে যায়। বাচ্চাদের বারবার কৃমি হওয়ার কারণ, অনেক সময় ওষুধ ঠিকমতো কাজ করলেও আবার কৃমি হয়, কারণ হাতের নখ বড় থাকলে নখের নিচে কৃমির ডিম জমে থাকে। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে হাত না ধুয়ে খাবার খেলে, কাঁচা ফলমূল ভালো করে না ধুয়ে খেলে, পায়খানার জায়গা পরিষ্কার না রাখা, একই পরিবারের অন্য সদস্যদের চিকিৎসা না করা, খালি পায়ে টয়লেটে গেলে। তাই শুধু ওষুধ খেয়েই কৃমি দূর করা যাবে না, অভ্যাস বদলানো জরুরি। প্রিয় দর্শক, আপনার শরীরে কৃমি আছে কিনা বা আপনার বাচ্চার শরীরে কৃমি আছে কিনা তা কীভাবে বুঝবেন, কী লক্ষণগুলো দেখলে বুঝবেন, চলুন সে সম্পর্কে জেনে নেই। খাবারের প্রতি অনীহা বা খেতে ইচ্ছা কমে যাওয়া, পেটের সমস্যা যেমন পেট ব্যথা, গ্যাস, পেট ফাঁপা, হজমের সমস্যা দেখা দিতে পারে। ধীরে ধীরে ওজন কমতে থাকে এবং শিশুদের ক্ষেত্রে বয়স অনুযায়ী ওজন খুব ধীরে বাড়ে। ত্বকে ঘন ঘন চুলকানি, অ্যালার্জির মতো সমস্যা দেখা দিতে পারে। শিশুদের ক্ষেত্রে রাতে মলদ্বারে চুলকানি বাড়ে, তাই ঘুমের সমস্যা দেখা দিতে পারে। শরীরে অ্যানিমিয়া বা রক্তশূন্যতা দেখা দেয়, শরীরে শক্তি কমে যায়, সহজেই ক্লান্ত হয়ে পড়ে শরীর। ছোট শিশুদের ক্ষেত্রে দাঁত ঘষা এবং খিটখিটে মেজাজ দেখা দেয়, পায়খানার সাথে কৃমি যেতে দেখা যায় অনেক সময়।
পাতলা পায়খানা বা ঘন ঘন ডায়রিয়া হতে পারে, আবার কখনো কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। শিশুদের ঘুমের মধ্যে কান্না বা অস্থিরতা দেখা দেয়। শিশুদের মনোযোগ কমে যায়, পড়াশোনায় আগ্রহ কমে যায়, মুখ ফ্যাকাশে দেখায়, পেট অনেক বড় হয়ে যেতে পারে। মনে রাখবেন, সব কৃমিতে সব লক্ষণ একসাথে হয় না। কৃমির ধরন, সংখ্যা ও রোগীর বয়স অনুযায়ী লক্ষণ ভিন্ন হতে পারে। Melphin suspension খাওয়ার নিয়ম। মেলফিনের ডোজ নির্ভর করে বাচ্চার ওজন ও বয়সের উপর। সাধারণত দশ মিলিগ্রাম কেজি শরীরের ওজন অনুযায়ী একবার খাওয়ানোই যথেষ্ট। অর্থাৎ প্রতি কেজি ওজনের জন্য দশ মিলিগ্রাম melphin suspension দিতে হবে। এক চামচ melphin সাসপেনশনে থাকে পঞ্চাশ মিলিগ্রাম পাইরেনেট প্যামোট। সুতরাং আপনার বাচ্চার ওজন যদি পাঁচ কেজি হয় তবে এক চামচ ওষুধ পাবে, আর ওজন যদি দশ কেজি হয় তাহলে দুই চামচ ওষুধ পাবে। অতিরিক্ত কৃমির সমস্যা থাকলে সাত দিন পর আরেক ডোজ দেওয়া যাবে। কৃমির সমস্যা বেশি হলে সাত দিন অ্যান্টিহিস্টামিন দিতে হবে, তারপর কৃমির ওষুধ দিতে হবে। ওষুধ খাওয়ানোর রাতে ও সকালে পায়খানার রাস্তা ভালো করে ধুয়ে দিতে হবে। বাচ্চাকে যেদিন ওষুধ দিবেন সেদিন পরিবারের সবাইকে কৃমির ওষুধ খাওয়াতে হবে। শিশুর অরুচি থাকলে ভিটামিন সিরাপ দিতে হবে। পায়খানার রাস্তা চুলকালে ভেজলিন দিয়ে দিন এবং জায়গাটা সবসময় শুকনো রাখতে হবে। melphin সাসপেনশনের পার্শ্ব প্রতিক্রিয়া। melphin সাধারণত নিরাপদ একটি ওষুধ। বেশিরভাগ শিশুদের কোনো সমস্যাই হয় না, তবে কিছু ক্ষেত্রে হতে পারে বমি বমি ভাব, পেট ব্যথা, মাথা ঘোরা ইত্যাদি। কাদের melphin suspension দেওয়া যাবে না? এক বছরের কম বয়সী শিশু, লিভারের সমস্যা থাকলে, গর্ভবতী মায়েদের melphin suspension দেওয়া যাবে না। প্রিয় দর্শক, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য যা মেনে চললে কৃমি প্রতিরোধ করা সম্ভব। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, নখ কেটে ছোট করে রাখতে হবে, মুখে হাত দেওয়ার অভ্যাস ছাড়তে হবে, খাওয়ার আগে টয়লেট থেকে এসে সাবান দিয়ে হাত ধোয়ার অভ্যাস করতে হবে, খালি পায়ে হাঁটা যাবে না, পায়খানা কষা না রাখতে পানি ও শাকসবজি বেশি বেশি দিতে হবে। জাতীয় গাইডলাইন অনুযায়ী প্রতি ছয় মাস পর পর পরিবারের সবাই কৃমির ওষুধ খাবেন। সমস্যা দেখা দিলে তিন মাস পর পর খাবেন। কৃমির ওষুধ নিয়ে আমাদের সমাজে কিছু ভুল ধারণা আছে, যেমন গরমের সময় কৃমির ওষুধ খাওয়া যায় না, কৃমির ওষুধ খাওয়ার সঙ্গে আবহাওয়ার কোনো সম্পর্ক নেই, গরম, শীত, বর্ষা সব সময় প্রয়োজন হলে খাওয়া যায়। আবার অনেকে মনে করে কৃমির ওষুধ খুব গরম ও ক্ষতিকর। প্রকৃত সত্য হচ্ছে নির্দিষ্ট ডোজে খেলে কৃমির ওষুধ নিরাপদ। সামান্য বমি বা মাথা ঘোরা হতে পারে, যা সাধারণত ক্ষতিকর নয়। অনেকে মনে করে কৃমির লক্ষণ না থাকলে ওষুধ খাওয়ার দরকার নেই। অনেক সময় কৃমি থাকলেও স্পষ্ট লক্ষণ থাকে না, তাই বছরে অন্তত দুইবার কৃমির ওষুধ খেতে হবে। পরিবারে একজন খেলেই হবে, পরিবারের অন্যদের খাওয়ার দরকার নেই। একই পরিবেশ বা একই বাসায় থাকলে সবাইকে একসাথে খাওয়ানো দরকার, না হলে বারবার কৃমি হবে।
প্রিয় ভিউয়ার্স, আপনার সন্তানের শরীরে থাকা এই অদৃশ্য শত্রু কৃমি চুপচাপ তার পুষ্টি, শক্তি আর হাসি কেড়ে নেয়। মনে রাখবেন, আজকে ছোট অবহেলায় আগামী দিনের কষ্টের বড় কারণ হতে পারে। একটু সচেতনতা, সঠিক নিয়ম আর সময় মতো চিকিৎসায় একটি শিশুর সুস্থ ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, প্রশ্ন থাকলে কমেন্টে করুন। আর শিশু এবং বড়দের স্বাস্থ্য, চিকিৎসা এবং মেডিসিনের রিভিউ বিষয়ক নির্ভরযোগ্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।